মাত্র পঞ্চাশ টাকা, এরকম নেই যে আসলে পাবেন না, যত ইচ্ছা তত নিতে পারেন আপনারা, মাত্র পঞ্চাশ টাকাতেই পাবেন। দেখুন এম এল এক্সেল সাইজ আছে, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কালার গ্যারান্টি থাকছে।
মাত্র পঞ্চাশ টাকা,
এইটটি ফাইভে আপনারা M L X L double X L, L X L double X L, এটা সামনে লোগো থাকছে, এর পেছনে দেখুন একদম, এবং ডাউন শোল্ডারের মধ্যে থাকছে। আমি আপনাদের দেড়শো টাকার মধ্যে পঞ্চাশ রকমের ভ্যারাইটিস দেবো। অনলি নাইনটি ফাইভ এই ধরনের ক্যাটলগ দেওয়া আইটেমগুলো, দশ রকমের কালার, দশ রকমের প্রিন্ট, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে ডবল এক্সেল সাইজ। এই যে এই ধরনের ডিজিটাল প্রিন্ট রি হোলসেল করতে পারবেন যেখানে খুশি, ওয়েস্ট বেঙ্গল বলুন, আসাম বলুন, ত্রিপুরা বলুন, যে কোনো জায়গায় টেন্সিলের মধ্যে। দেখুন আইটেমটা জাস্ট দেখে নিন, ফুল ফুল টেন্সিল কাপড়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন কোয়ালিটির মধ্যে থাকবে, জিএসএম সুপার থাকবে, খুব সুপার সফট, একদম সুপার সফটের মধ্যে এখন খুব ডিমান্ডিং আইটেম আছে। একশো ষাট টাকা, একশো আশি টাকার মধ্যে, সরি একশো আশি টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো দেখুন, সুপার কোয়ালিটির মাল, একদম সুপার কোয়ালিটির। এই এখন এই ধরনের আইটেমগুলো বেশি চলছে। প্রিন্ট ভ্যারাইটিস, এইটা কিন্তু অ্যাম্বোস করা থাকবে, দেখে নিন কোয়ালিটিটা, এটা টোটালি অ্যাম্বোস করা থাকবে। আর পেছনেরটা যা দেখা যাচ্ছে, পেছনের লুকিংটা যা দেখে নিন। এই ধরনের আইটেমগুলো একদম ফার্স্ট আমার কাছেই পাবেন। মার্কেটে কিনতে গেলে আপনারা যা ইচ্ছা তাই রেটে বিক্রি করতে পারেন। দেখুন কোয়ালিটিটা জাস্ট দেখে নিন, থাকছে দেখুন টোটালি টেন্সিলের মধ্যে, কোয়ালিটিটা জাস্ট দেখে নিন। এই ধরনের আইটেমগুলো একদম super hundred percent cotton soft কোয়ালিটির মাল হবে। কোয়ালিটি কি মালের, এখন এইগুলো ছাড়া কোনো মার্কেটে কোনো মাল চলবে না। আমাদের এই যে এখানে যা দেখিয়েছি, আমাদের টোটালি ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে শার্ট পাবেন। এগুলো মোটামুটি আপনার দুশো কুড়ি টাকা থেকে আপ টু সাড়ে তিনশো টাকার মধ্যে আপনি এই ধরনের আইটেমগুলো টোটালি পাবেন। আপনারা তো টোটাল কমন মাল, আপনারা বক্সের মাল তোলেন বিভিন্ন জায়গা থেকে, একশো আশি নব্বই, আমার কাছে দেড়শো টাকা থেকে শুরু হয়। তবে এই মালগুলো আপনারা দুর্গাপূজার জন্য স্পেশালি রাখুন। দুশো চল্লিশ টাকা থেকে আমাদের দুশো কুড়ি টাকা থেকে শুরু হয়ে যাবে, আপ টু তিনশো নব্বই টাকার মধ্যে হয়ে যাবে এই ধরনের আইটেমগুলো। দেখুন জিন্সটা দেখুন, এগুলো টোটালি আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল। অনেকে বলে অনেকে হাট হাটঘাট থেকে মাল কিনে এনে বিক্রি করে, আমি দেখুন টোটালি আমার নিজস্ব ব্র্যান্ডের মাল আছে, এম এম বি কাজল। দেখুন নমস্কার, আদিমাতা মনমোহিনী বস্ত্রালয় থেকে আমি কাজল। আজকে আমি জেন্টস বয়েজ কালেকশানের দেখাবো। আমাদের starting rate fifty rupees, মাত্র পঞ্চাশ টাকা থেকে আমাদের টি শার্ট শুরু হচ্ছে।
fifty rupees. আচ্ছা,
কোনো রকম কোনো ডুপ্লিসিটি নেই, একদম পঞ্চাশ টাকা থেকে আমি দেখানো শুরু করব। দেখুন মাত্র পঞ্চাশ টাকা, এরকম নেই যে আসলে পাবেন না, যত ইচ্ছা তত নিতে পারেন আপনারা, মাত্র পঞ্চাশ টাকাতেই পাবেন। দেখুন এম এল এক্সেল সাইজ আছে, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কালার গ্যারেন্টি থাকছে, hundred percent cotton colour guarantee, মাত্র পঞ্চাশ টাকাতে।
মাত্র পঞ্চাশ টাকা,
অনেক ক্ষেত্রে কি হচ্ছে, ভিডিও দেখে অনেকে অনেক রকম প্রবলেম ফেস করছে, এখানে আসলে সেরকম কোনো ব্যাপার নেই, আপনি যে রেট পা দেখবেন সেই রেটেই মাল পাবেন। নেক্সট আমি আর একটা ধামাকাদার মাল দেখাবো, সেটা হলো মাত্র এইট্টি ফাইভ। এইট্টি ফাইভে আপনারা M L X L double X L, M L X L double, চারটে সাইজ পাবেন, যেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রথম যে ডবল এক্সেল সাইজও আপনারা এইট্টি ফাইভে পাবেন। দেখুন এই ধরনের প্রচুর প্রিন্ট পাবেন আপনি, আমি তো জাস্ট একটা দেখাচ্ছি, এটা প্রচুর ধরনের প্রিন্ট পাবেন আপনারা, পাবেন M L X L double X L মাত্র এইট্টি ফাইভ থেকে শুরু। আচ্ছা নেক্সট আমি দেখাবো ব্যাক আরেকটা দেখাচ্ছি, দেখুন এইটটি ফাইভেরই প্রিন্ট দেখাচ্ছি, মাত্র এইটটি ফাইভে, মাত্র এইটটি ফাইভের ছ পিসের বান্ডিল হবে, মিনিমাম আপনাদের ছ পিস নিতে হবে। নেক্সট দেখাবো, দেখুন ব্যাক প্রিন্টের মধ্যে, এটা গেল সামনের পোর্শন, এইটা যাচ্ছে দেখুন পেছনের ব্যাক প্রিন্টটা জাস্ট দেখে নিন। একদম রেট হলো ধামাকাদার রেট হবে, এইটা রেট থাকছে মাত্র একশো পঁচিশ টাকা only, one twenty five only, one twenty ফাইভে এই ধরনের ব্যাক প্রিন্ট পাবেন। নেক্সট আমি দেখাবো হিপ হপ। দেখুন হিপ হপের মধ্যে এটা ওয়ান টোয়েন্টি ফাইভের মধ্যে এল এক্সেল ডবল এক্সেল, এটা সামনে লোগো থাকছে, এর পেছনে দেখুন একদম এবং ডাউন শোল্ডারের মধ্যে থাকছে, এগুলো থাকছে মাত্র ওয়ান টোয়েন্টি ফাইভের মধ্যে। আচ্ছা, নেক্সট আমি দেখাবো কিছু ক্যাটলগ আইটেম। ক্যাটলগ আইটেম জানেন আমাদের কাছে দারুণ ধামাকাদার রেট থাকে এবং চ্যালেঞ্জিং রেট থাকে। আপনারা বিভিন্ন জায়গায় মাল কেনেন, অনলাইনে প্রচুর ভিডিও আসে, দেখবেন টি শার্ট শুরু হচ্ছে ব্র্যান্ডেড সাতশো নিরানব্বই, চারশো নিরানব্বই। আমি একটা কথাই বলতে চাই, আপনারা চারশো নিরানব্বই, সাতশো নিরানব্বই মাল নিয়ে বিক্রি করবেন কত টাকায়? আমি আপনাদের দেড়শো টাকার মধ্যে পঞ্চাশ রকমের ভ্যারাইটিস দেবো, আর যা ব্র্যান্ডেড কোয়ালিটির মাল দেবো আমি দুশো থেকে আড়াইশোর মধ্যে, যেগুলোর এমআরপি থাকবে ছশো সাতশো এমআরপি, আপনি টোটালি ফিফটি পার্সেন্টের নিচে ডিসকাউন্টে আপনারা মাল পাবেন। দেখুন এই ধরনের আইটেমগুলো থাকছে মাত্র নাইনটি ফাইভ থেকে শুরু, ninety five only ninety five এই ধরনের ক্যাটলগ দেওয়া আইটেমগুলো, দশ রকমের কালার, দশ রকমের প্রিন্ট। আমি জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি, নাইনটি ফাইভটা না দেখালেই নয়। দেখুন নাইনটি ফাইভ সব সময় পাবেন আমার ঘরে আসলে। দেখুন অনলি নাইনটি ফাইভে এই ধরনের item, M L X L size available, M L X L size available আছে, মাত্র নাইনটি ফাইভে শুরু হচ্ছে এই ধরনের আইটেমগুলো। নেক্সট আমি দেখাবো, পরবর্তী আইটেমে যাব। নেক্সট আমি দেখাবো একশো টাকা, পাঁচ টাকা পর পর আমাদের রেট নতুনত্ব আইটেম পাবেন। দেখুন একশো টাকার আইটেমটা জাস্ট দেখে নিন, একশো টাকা, মাত্র একশো টাকা এই ধরনের। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কলকাতায় আরও বড় বড় হোলসেল আছে, বড় বড় বাজার আছে, প্রত্যেকের থেকে দশ থেকে পনেরো টাকা হলেও সস্তা পাবেন পিছে। অতএব বয়েজ কালেকশান তুলতে গেলে, পুজোর বাজারে মাল তুলতে গেলে আপনারা সরাসরি চলে আসুন আমার শপে। আমার শপ হলো আদিমাতা মনমোহিনী বস্ত্রালয়, শান্তিপুর, ঠিকানা হলো গোবিন্দপুর বাজার, এনএইচ টুয়েলভের একদম পাশে। আপনারা আসুন, বয়েজ কালেকশানের এ টু জেড আইটেম আপনারা পাবেন। শুধু টি শার্ট নয়, T shirt, shirt, jeans, all টাইপের বয়েজের যত ধরনের আইটেম আছে। দেখুন একশো টাকার ডিজাইনটা জাস্ট দেখে নিন, কাপড়ের গ্লেজ এবং জিএসএম দেখুন আপনাদের ক্যামেরাতেই। এগুলো বাইরে থেকে কিনতে গেলে আপনাকে একশো কুড়ি টাকা খরচ করতে হবে হোলসেলে। আচ্ছা নেক্সট আমি দেখাবো, আমি দেখাচ্ছি আর একটা দেখাচ্ছি, এটাও একশো টাকার মধ্যে। দেখুন একশো টাকার ডিজাইন, এই ধরনের আইটেমগুলো আপনারা দেড়শো টাকাতে বিক্রি করতে পারবেন। দেখুন ডিজাইনগুলো যা দেখে নিন, দশটা থাকবে, দশ রকমের কালার, দশ রকমের ডিজাইন দিয়ে আপনারা পাবেন মাত্র একশো টাকাতে। নেক্সট দেখাবো আমি, দেখুন প্রত্যেকটা আইটেমের রেট লেখা থাকে। দেখুন প্রত্যেকটা আইটেমে ওয়ান ফিফটি ফাইভ। Technical Musharof এর চ্যানেল করে যদি আসে এবং পুজো পর্যন্ত, দুর্গা পূজা পর্যন্ত আমাদের এটা বাক্স পিছু পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে। মানে এক বাক্স টি শার্ট নিলে আপনার পঞ্চাশ টাকা ছাড়।
শুধু আমাদের চ্যানেলের নাম বলতে হবে।
হ্যাঁ অবশ্যই। আর যদি কেউ একশো বাক্স মাল নেয় তার পঞ্চাশ ইন্টু একশো পাঁচ হাজার টাকা তার ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
অতএব হোলসেলে মাল নিতে গেলে আপনারা আসুন, কোনো প্রলোভনের কোনো ব্যাপার নেই, যতটা পারি আমি রেট কম করে করে দেবো, ঠিক আছে। আপনারা বলুন যে রেট ইচ্ছা আপনারা সেই রেটে মাল পাবেন। দেখুন কোয়ালিটি জাস্টগুলো দেখে নিন। আমি আর একটা ব্যাপার আপনাদের ফলো করিয়ে দিই। দেখুন দশটা থাকবে এক বাক্সে, দশ রকমের প্রিন্ট, কোনো প্রিন্টের সঙ্গে কোনো প্রিন্ট কিন্তু মিলবে না। দেখে নিন দশটা কালার দশটা ডিজাইন, দশটা কালার দশটা ডিজাইন, আপনাদের বিক্রি করতেও সুবিধা হবে। আর আরেকটা কথা বলে রাখি, এল এক্সেল ডবল এক্সেল একই রেট, কোনো রেটের ফারাক নেই। আপনার যে সাইজ ইচ্ছা আপনি সেই সাইজের মাল আমার কাছে নিতে পারেন। অনেক জায়গায় গেলে অনেকে বলে যে বান্ডিল ওয়াইজ মাল নিতে হবে, আমার কাছে আসলে আপনার এম এল এক্সেল যে কোনো একটা বান্ডিল আপনি নিলে আপনি একই রেটে পাবেন, হোলসেলেই রেটে পাবেন। নেক্সট আমি আরেকটা আইটেম দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা আইটেমের আমার রেট লেখা থাকে। এটা থাকছে ওয়ান ফিফটি ফাইভের মধ্যে, ওয়ান ফিফটি ফাইভের মধ্যে আইটেম দেখাচ্ছে, একদম সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। কালারগুলো দেখুন, কোনো কালার পরে থাকা কালার নয় এবং পার পিস ক্যাটলগে কোনো কালার পরে থাকবে না। দেখুন একটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, সেম টু সেম ক্যাটলগের মাল হবে, সেম টু সেম। দেখুন এই ক্যাটলগ আর আমার এই মাল, দেখুন ক্যামেরাতেই বুঝতে পারবেন। এই ধরনের আইটেমগুলো আপনারা দেড়শো টাকার মধ্যে পাচ্ছেন, মাত্র দেড়শো টাকাতে। আড়াইশো টাকায় যদি বিক্রি করতে না পারেন মাল রিটার্ন আছে, আড়াইশো টাকায় যদি বিক্রি না হয় মাল রিটার্ন আছে। এল এক্সেল ডবল এক্সেল সব একই রেটের মধ্যে পাচ্ছেন একশো পঞ্চান্ন টাকার মধ্যে। নেক্সট আমি আর একটা আইটেম দেখাচ্ছি, এটা একশো ষাট টাকার মধ্যে থাকছে। একশো ষাট টাকার মধ্যে ডবল এক্সেল এবং ইউনিক প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট। দেখুন এই ধরনের প্রিন্টগুলো এখন খুব উঠেছে, একটা জাস্ট দেখিয়ে দিচ্ছি খুলে, প্রিন্টটা ফলো করাবে কাস্টমারকে, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে ডবল এক্সেল সাইজ। এই যে এই ধরনের ডিজিটাল প্রিন্ট, দশ রকমের প্রিন্ট থাকবে। দেখুন আর একটা খুলবো, আর একটা তো আর একটা ডিজাইন হবে। এই ধরনের আইটেমগুলো একশো ষাট টাকার মধ্যে আপনারা নিয়ে গিয়ে রি হোলসেল করতে পারবেন যেখানে খুশি। ওয়েস্ট বেঙ্গল বলুন, আসাম বলুন, ত্রিপুরা বলুন, যে কোনো জায়গায়, মুর্শিদাবাদ বলুন, মালদা, শিলিগুড়ি, মেদিনীপুর, যেখানে ইচ্ছা আপনি হোলসেল করতে পারবেন। কুড়ি টাকা আপনার প্রফিট থাকবে, পার পিসে কুড়ি টাকা প্রফিট থাকবে, মিনিমাম কুড়ি টাকা। রিটেল করলে একশো টাকার বেশি প্রফিট দেবো। আচ্ছা নেক্সট আমি আরেকটা আইটেম দেখাচ্ছি একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে। একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে এই ধরনের সিগনেচার স্টাইল হবে, এই যে সিগনেচার স্টাইলের মধ্যে থাকছে একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে, একশো পঁয়তাল্লিশ টাকা। দেখুন জাস্ট একটা খুলে দেখাচ্ছি একশো পঁয়তাল্লিশ টাকার মালটা, তাহলে বুঝতে পারবেন একদম সিগনেচার স্টাইলের মধ্যে থাকছে। পার পিস ক্যাটলগে যাচ্ছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা এই ধরনের আইটেমগুলো থাকছে। আচ্ছা নেক্সট আমি দেখাবো আরেকটা আইটেমের মধ্যে, এটা টেন্সিলের মধ্যে যাবে একশো সত্তর টাকা মাত্র। এটা থাকছে টেন্সিলের মধ্যে, টেন্সিলের মধ্যে টেন্সিলের এখন খুব ডিম্যান্ড আছে, একশো সত্তর টাকার মধ্যে ফুল টেন্সিলের মধ্যে দেখুন আইটেমটা জাস্ট দেখে নিন, ফুল ফুল টেন্সিল কাপড়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন কোয়ালিটির মধ্যে থাকবে, জিএসএম সুপার থাকবে, মাত্র একশো সত্তর টাকায়। কোনো প্রলোভনের ভিডিওতে পা দেবেন না, এখন কিন্তু প্রলোভনের ভিডিওতে ভর্তি হয়ে গেছে। হাতে থাকবে এক আইটেম, রেট বলবে আর একটা। আমি হাতে যেই আইটেম নেব, যে রেট বলবো, আমি সেই রেটেই আপনাদের মাল দেবো। যদি না দিতে পারি আমি আপনাদের সমস্ত যাতায়াত ভাড়া আমি ফ্রি করব। নেক্সট আমি আর একটা আইটেম দেখাচ্ছি, এটা থাকছে ওয়ান সিক্সটি, একশো ষাট টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো দেখুন ব্যাক প্রিন্টের মধ্যে একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকায় ক্যাটলগ থাকবে এবং ব্যাক প্রিন্টের মধ্যে থাকছে হিপ হপ একশো ষাট টাকা। এই যে সামনের থেকে এই যে পেছনের লুকিংটা জাস্ট দেখে নিন, পেছনের লুকটাই আলাদা থাকছে, সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে। এগুলো নিশ্চয়ই মার্কেটে জানেন তিনশো সাড়ে তিনশো টাকা রেট আছে, আপনারা পাচ্ছেন মাত্র একশো ষাট টাকাতে। নেক্সট আমি আর একটা আইটেম দেখাচ্ছি, এটাও থাকছে মোটামুটি আপনাদের, এগুলোর রেট থাকছে, এগুলো মোটামুটি দেখুন রেটটা দেখে নিন একশো তিপ্পান্ন টাকা, আসলে পাঁচ টাকা পার পিসের ডিসকাউন্ট আছে। প্রত্যেকটা বক্সের গায়ে রেট লেখা থাকবে, আমি দোকানে প্রেজেন্ট থাকি বা না থাকি প্রত্যেকটা মালের গায়ে আমার রেট লেখা থাকবে, কোনো রকম কোনো প্রবলেম নেই। এই ধরনের আইটেমগুলো মাত্র একশো তিপ্পান্ন টাকা রেট আছে, পাঁচ টাকা ডিসকাউন্ট যাবে। বক্সে পাঁচ টাকা ডিসকাউন্ট মানে আপনার দশ পিসে পঞ্চাশ টাকা ছাড়। নেক্সট আমি আর একটা আইটেম দেখাচ্ছি, দেখুন এই একটা আইটেম আছে, এটাও সুন্দর আইটেম, দারুণ, একদম নতুনত্ব আইটেমের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে করা আছে। এটা এটা অল ওভার প্রিন্টের মধ্যে, জাস্ট জাস্ট অল ওভার প্রিন্টের মধ্যে এটা রেট যাচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা। আইটেমটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, একশো আশি টাকার মালটা জাস্ট দেখে নিন। টেন্সিল কাপড়ের মধ্যে যাবে, টেন্সিল ল্যাকড়া কাপড়, খুব সুপার সফট, একদম সুপার সফটের মধ্যে এখন খুব ডিমান্ডিং আইটেম আছে। একশো ষাটটা একশো আশি টাকার মধ্যে, সরি একশো আশি টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো দেখুন, L X L double X L size available. দেখুন কোয়ালিটিটা জাস্ট দেখে নিন, এই ধরনের আইটেমগুলো দশটা থাকবে, দশ রকমের আইটেম থাকবে। নেক্সট আমি কিছু ফেন্সি মাল দেখাবো। আচ্ছা নেক্সট আমি কিছু ফেন্সি মাল দেখাবো, যেগুলো পুজোতে, দুর্গা পুজোতে দারুণ হিট আছে। এগুলো ছ পিসের বাক্স আছে, ন পিসের বাক্স আছে। দেখুন এগুলোর প্যাকিং কোয়ালিটি দেখুন, একদম পাউচ প্যাকিংয়ের মধ্যে থাকবে। এই ধরনের দারুণ আইটেম, ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে থাকছে, রেট থাকছে রিজনেবল রেট, এটা থাকছে মাত্র দুশো পঁচিশ টাকা। এই ধরনের ক্যাটলগ প্রোভাইড করা হবে কাস্টমারকে, এগুলো আপনারা দোকানে রেখে দেবেন। আমি একটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, এটা সব সাইজ অ্যাভেলেবেল আছে, সুপার কোয়ালিটির মাল, একদম সুপার কোয়ালিটির। এই এখন এই ধরনের আইটেমগুলোই বেশি চলছে। এগুলো থাকছে দুশো তিরিশ টাকার মধ্যে, মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে, মাত্র দুশো তিরিশ। জানেন এগুলো মার্কেটে পাঁচশো সাড়ে পাঁচশো টাকায় সেল করতে পারবেন আপনারা আরামসে, দুশো তিরিশ টাকার মধ্যে। নেক্সট আমি দেখাবো আর একটা আইটেম দেখাচ্ছি, এটা থাকছে ওয়ান নাইনটি ফাইভ, ওয়ান নাইনটি ফাইভের মধ্যে এই ধরনের আইটেমগুলো যা দেখিয়ে নিন। ব্যাক প্রিন্টের মধ্যে one ninety five, one ninety ফাইভের মধ্যে এই ধরনের আইটেমগুলো থাকছে। প্রচুর কালার, প্রচুর প্রিন্ট ভ্যারাইটিস। এইটা কিন্তু অ্যাম্বোস করা থাকবে, দেখে নিন কোয়ালিটিটা, এটা টোটালি অ্যাম্বোস করা থাকবে। আর পেছনেরটা যা দেখা যাচ্ছে, পেছনের লুকিংটা যা দেখে নিন। এই ধরনের আইটেমগুলো একদম ফার্স্ট আমার কাছেই পাবেন। আপনারা আরও ভিডিও মিলিয়ে দেখবেন, যদি মনে হয় যে না দাদার কাছে মাল ভালো আছে, রেট ঠিক আছে, আসুন আমাকে ফোন করুন, সেম টু সেম রেটে মাল দেবো, সেম টু সেম চ্যালেঞ্জিং রেটে মাল দেবো। আপনারা যে কোনো জায়গা থেকে আসতে পারেন, অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি আছে, ডেলিভারি সুবিধা আছে। সুন্দরবন থেকে শুরু করে একদম যেখানে ইচ্ছা সেখানে আপনি আসতে পারেন, যেখান থেকে আপনার সব জায়গায় মাল ডেলিভারি আছে। নেক্সট আমি দেখাচ্ছি দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা এই ধরনের আইটেমগুলো জাস্ট দেখে নিন। দুশো পাঁচ টাকায় কোয়ালিটি কি, দুশো পাঁচ টাকার কোয়ালিটি আমি জাস্ট একটা খুলে দেখাচ্ছি। মাত্র দুশো পাঁচ টাকা এমআরপি থাকবে তিনশো উনপঞ্চাশ টাকা। দেখুন তিনশো উনপঞ্চাশ টাকা এমআরপি, তিনশো উনপঞ্চাশ টাকা। দেখে নিন এই ধরনের একদম স্ক্যান করবে, কোম্পানির নাম সহ এমআরপি দিয়ে চলে আসবে। তিনশো নিরানব্বই, আমার কাছে রেট থাকছে দুশো পাঁচ টাকা, আরও পাঁচ টাকা ডিসকাউন্ট থাকছে, মাত্র দুশো টাকা। দুশো টাকাতে আপনারা এই ধরনের আইটেমগুলো পাচ্ছেন। আচ্ছা নেক্সট আমি দেখাবো টোটাল যা মাল দেখাবো আজকে টোটাল ফেন্সি মাল, যেগুলো আপনারা অন্য কোথাও দেখেননি, এই ধরনের একদম নতুনত্ব আইটেম। দেখুন এই ধরনের ক্যাটলগটা আমি আগে দেখিয়ে নিই। এই ধরনের কালার চার্ট দেখে নিন, এতগুলো কালার চার্টের মধ্যে থাকছে, টোটালি থাকবে। এবং প্যাকিং কোয়ালিটি, এই ধরনের প্যাকিং কোয়ালিটি চারশো উনসত্তর টাকা এমআরপি আছে, চারশো উনসত্তর টাকা, ফোর সিক্সটি নাইন, চারশো উনসত্তর টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো। দেখুন মার্কেটে কিনতে গেলে আপনারা যা ইচ্ছা তাই রেটে বিক্রি করতে পারেন। দেখুন কোয়ালিটিটা জাস্ট দেখে নিন, একদম টোটালি ইউনিক মালের মধ্যে থাকছে। রেট থাকছে মাত্র দুশো ষাট টাকা অনলি, দুশো ষাট টাকা অনলি, দুশো ষাট টাকা। এরপরে আপনারা ডিসকাউন্ট অবশ্যই পাবেন। আচ্ছা নেক্সট আমি আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, একশো নব্বই টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো যা দেখে নিন, একশো নব্বই টাকা। আমি আর এটা খুলে দেখাচ্ছি না, এখন ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে। ছ পিসের বক্স থাকছে, টেন্সিল কাপড়ের মধ্যে থাকছে। নেক্সট আমি দেখাবো দুশো চল্লিশ টাকার মধ্যে আইটেম, দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা এই ধরনের আইটেমগুলো থাকছে। এরকম প্যাকিংয়ের মধ্যে থাকবে মাত্র দুশো চল্লিশ টাকায়। এই আইটেমগুলো আপনাদের রাখতেই হবে। চারশো উনতিরিশ টাকা এমআরপি আছে, চারশো উনতিরিশ টাকা এমআরপি, চারশো উনতিরিশ টাকা। এই ধরনের আইটেমগুলো আপনারা রাখুন দুর্গাপুজোতে। আপনার দোকানে তো মাল অবশ্যই আছে, এই ধরনের আইটেমগুলো যোগ দিন, তাহলে দেখবেন আপনার সেল আরও অনেক দ্বিগুণ বাড়বে। নেক্সট আমি দেখাচ্ছি, এইটার এমআরপি থাকছে চারশো উনিশ টাকা, চারশো উনিশ টাকা এমআরপি থাকছে। আপনার কেনা পড়বে মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা, দুশো পঁয়তাল্লিশ টাকা আপনার কেনা পড়বে। আমি একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, দুশো পঁয়তাল্লিশ টাকার আইটেম জাস্ট দেখে নিন, দুশো পঁয়তাল্লিশ টাকায় কোয়ালিটিগুলো জাস্ট দেখে নিন, জাস্ট কোয়ালিটিগুলো জাস্ট দেখে নিন। দুশো পঁয়তাল্লিশ টাকা রেট, চ্যালেঞ্জিং রেট দুশো পঁয়তাল্লিশ। শোরুম থেকে শুরু করে ওয়েস্ট বেঙ্গল বা ভারতবর্ষের যে কোনো প্রান্তে যার দোকান আছে, সেলের জন্য মাল কিনুন, ডবল প্রফিট করে নিয়ে যান আপনারা এখান থেকে। কোয়ালিটি দেবো আমরা মাল, মালের কোয়ালিটি আমরা সব সময় ইউনিক রাখার চেষ্টা করি, আমরা ইউনিক থাকি এবং আপনাদের ইউনিক রাখি। আমাদের এইটাই হলো মেন ইয়ে, আমাদের ইউনিক রাখতে হবে আপনাদের। দেখুন কোয়ালিটিটা জাস্ট দেখে নিন, এইটার আমি খুলে দেখাচ্ছি না, এটা জেন্টেলম্যানের মান আছে, এটাও এমআরপি করা থাকবে। এটা রেট থাকছে মাত্র দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা এই ধরনের আইটেমগুলো জাস্ট এরম প্যাকিং, পাউচ প্যাকিং থাকবে, প্রত্যেকটা আইটেমে পাউচ প্যাকিং, ব্র্যান্ডেড কোয়ালিটির প্যাকিং থাকবে। আচ্ছা নেক্সট আমি দেখাচ্ছি দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা কোয়ালিটি দেখুন একদম দুশো তিরিশ টাকা এই ধরনের আইটেমগুলো। এটা রেট থাকছে three ninety nine, three ninety nine আপনার এমআরপি থাকছে, থ্রি নাইনটি নাইন এমআরপি। দেখুন কোয়ালিটিটা জাস্ট দেখে নিন, থ্রি নাইনটি নাইন আপনার এমআরপি, আপনার কেনা পড়ছে মাত্র দুশো তিরিশ টাকা অনলি, দুশো তিরিশ টাকা এই ধরনের আইটেমগুলো জাস্ট রাখুন। সেল করতে না পারলে মাল রিটার্ন করে দেবেন, যদি মনে হচ্ছে যে আপনার প্রফিট হচ্ছে না, মাল রিটার্ন করে দেবেন আমাকে, আমি রিটার্ন নিয়ে নেবো। নেক্সট আমি কলারের মধ্যে দেখাচ্ছি, দেখুন কলারের আইটেমগুলো জাস্ট দেখে নিন, দারুণ আইটেম। এই ধরনের আইটেম এবছরে রাখতেই হবে কলারের। আমি জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি, ফোর ফোর নাইন আপনার এমআরপি থাকছে। দেখুন টোটালি টেন্সিলের মধ্যে কোয়ালিটিটা জাস্ট দেখে নিন, ফোর ফোর নাইন আপনার এমআরপি, আপনার কেনা পড়ছে, কেনা রেট হলো দুশো তিরিশ টাকা অনলি, দুশো তিরিশ টাকা এই ধরনের আইটেম ভাবতে পারছেন, দুশো তিরিশ টাকা আপনার কেনা পড়ছে, আপনার বিক্রি রেট থাকছে ফোর ফোর নাইন। এই যে দেখে নিন, স্ক্যান করবেন, আপনার এমআরপি চলে আসবে। এই ধরনের আইটেমগুলো আপনারা আসুন, এসে মাল নিয়ে যান। টোটালি ফেন্সি মাল, টোটাল যত ধরনের বয়েজ কালেকশনের ফেন্সি আছে আপনারা প্রোভাইড করি। নেক্সট দেখুন এই ধরনের আইটেমগুলো, এগুলো টোটালি আপনাদের জন্যই করা, ক্যাটলগগুলো রাখবেন। এইটার এমআরপি থাকছে seven nine nine, seven nine nine M R P থাকছে, আপনাদের কেনা পড়বে মাত্র দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা আপনার কেনা পড়বে, মাত্র দুশো নব্বই টাকায় কেনা পড়ছে। আপনার সেলিং রেট আছে seven nine nine, seven nine nine. এই ধরনের আইটেমগুলো একদম super hundred percent cotton soft কোয়ালিটির মাল হবে এবং স্টাইলিশ মাল। এখন তো জানেন এই ধরনের আইটেমগুলো টোটালি ইউনিক মাল। আপনারা আসুন, কলার দেওয়া থেকে শুরু করে গোল গলা সব মাল আপনারা পাবেন। আচ্ছা নেক্সট আমি দেখাবো এই ধরনের আইটেমগুলো, প্রচুর আম প্রচুর মাল আছে, আমি কত দেখাবো, প্রচুর আইটেম। আপনারা দোকানে আসুন, এই দুশো পঁচিশ তিরিশ টাকার মধ্যে আপনারা এই আইটেম পেয়ে যাবেন, দুশো পঁচিশ তিরিশ টাকার মধ্যে। নেক্সট আমি কিছু কলার দিয়ে আইটেম দেখাবো। আচ্ছা নেক্সট আমি দেখাচ্ছি, দেখুন কলার দিয়ে আইটেম, যা আইটেম দেখাবো আশা করি যদি দেখে থাকেন অন্য কোথাও আপনারা কমেন্ট বক্সে জানাবেন বা আমাকে ফোন করবেন যে না দাদা আপনি রেট বেশি নিচ্ছেন। দেখুন এই ধরনের কলার দিয়ে আইটেম আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি একটা কোয়ালিটিটা, আপনার ফোর ফোর নাইন আপনার এমআরপি। কোয়ালিটি কি মালের? এখন এইগুলো ছাড়া কোনো মার্কেটে কোনো মাল চলবে না, টোটালি ইউনিক আইটেমের মধ্যে থাকছে। এটার আপনাদের কেনা রেট পড়ছে মাত্র দুশো পঁচাশি টাকা অনলি, দুশো পঁচাশি টাকা। এই ধরনের আইটেম ব্র্যান্ডেড কোয়ালিটির মাল থাকছে, এইরকম পার পিস একদম পাউচ প্যাকিংয়ে আপনাদের টোটালি প্যাকিং থাকছে। নেক্সট আমি দেখাবো আরেকটা আইটেম দেখাচ্ছি, তিনশো কুড়ি টাকা আপনাদের কেনা পড়বে, একদম দারুণ মাল, দারুণ দারুণ মাল, সেভেন নাইনটি নাইন এমআরপি, আপনাদের কেনা পড়ছে হলো তিনশো কুড়ি টাকা মাত্র, তিনশো কুড়ি। মালটা জাস্ট দেখে নিন, তিনশো কুড়ি টাকা এই ধরনের আইটেম। কোনটা খুলবো আমি? তিনশো কুড়ি টাকায় ডিজাইনটা জাস্ট দেখে নিন, তিনশো কুড়ির মাল দেখে নিন, মাত্র তিনশো কুড়ি টাকা এই ধরনের আইটেম, তিনশো কুড়ি, তিনশো কুড়িতে এই ধরনের আইটেমগুলো। ইউনিক থাকুন, ভালোভাবে ব্যবসা করুন। সবাই যে মাল তোলে সেই মাল তুললে ব্যবসা করতে পারবেন না, লাভ করতে পারবেন না। ইউনিক মাল তুলুন, চোখ বন্ধ করে প্রফিট করতে পারবেন। নেক্সট আমি দেখাচ্ছি, এটা রেট থাকছে দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা এই ধরনের আইটেমগুলো প্রত্যেকটাতে ক্যাটলগ প্রোভাইড করা হয়, দুশো সত্তর টাকা। এইটা থাকছে চারশো উনিশ টাকা আপনার এমআরপি, চারশো উনিশ টাকা। দেখুন কোয়ালিটিটা জাস্ট দেখে নিন, এই ধরনের আইটেমগুলো থাকছে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে এই ধরনের আইটেমগুলো, ঠিক আছে। আপনারা আসুন, আমি একটা কথাই বলবো, ভিজিট করুন। আমি হয়তো সব দেখাতে পারছি না এক ভিডিওতে, প্রচুর ধরনের মাল আছে আমার কাছে এই ধরনের, দেখে নিন। আমি আর দেখাচ্ছি না এগুলো খুলে। এটা রেট থাকছে মাত্র তিনশো টাকা, এমআরপি থাকছে সেভেন নাইনটি নাইন। আচ্ছা নেক্সট আমি আর একটা আইটেম দেখাচ্ছি, এটা রেট থাকছে দুশো পঞ্চান্ন টাকা, দুশো পঞ্চান্ন টাকা। এটার ক্যাটলগটা দেখিয়ে দিই, দুশো পঞ্চান্ন টাকা এই ধরনের। দেখুন মাল একদম মাল খুললে বুঝতে পারবেন যে কি ধরনের আইটেম, ক্যামেরাতে বোঝা যায় এখন সব, এখন সব কিছুই বোঝা যায়। টোটালি ফুল টেন্সিলের মধ্যে, একদম ফুল ল্যাকড়ার মধ্যে পরে দারুণ আরাম, কমফোর্টেবল এবং স্টাইলিশ। আপনারা আসুন, চল্লিশ বিয়াল্লিশ আপনার যে সাইজ ইচ্ছা আপনারা নিয়ে যান। তবে রিটেল আমার কাছে হয় না, আপনারা আসলে মিনিমাম দোকানে আসলে এরকম একটা বাক্স আপনাকে সেট নিতে হবে। আর আপনারা যদি হোলসেল করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। শার্ট জিন্স আমার নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, আমি দেখিয়ে দেবো। আচ্ছা দেখুন নেক্সট আমি শার্টের ভ্যারাইটি, যেহেতু ভিডিও বড় হয়ে গেছে আমি আর ইন্ডিভিজুয়ালি শার্টের জন্য আলাদা পার্ট করব। আমাদের এই যে এখানে যা দেখিয়েছি আমাদের টোটালি ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে শার্ট পাবেন। এগুলো মোটামুটি আপনার দুশো কুড়ি টাকা থেকে আপ টু সাড়ে তিনশো টাকার মধ্যে আপনি এই ধরনের আইটেমগুলো টোটালি পাবেন। দারুণ দারুণ আইটেম, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ডেনিম থেকে শুরু করে টোটাল আইটেম আপনারা পেয়ে যাবেন, টোটাল আইটেম। এবং এর সঙ্গে আমি কিছু এই দেখুন এই ধরনের বক্সের মাল, যেগুলো আপনারা তো টোটাল কমন মাল আপনারা বক্সের মাল তোলেন বিভিন্ন জায়গা থেকে, একশো আশি নব্বই, আমার কাছে দেড়শো টাকা থেকে শুরু হয়। তবে এই মালগুলো আপনারা দুর্গাপূজার জন্য স্পেশালি রাখুন, দুশো চল্লিশ টাকা থেকে আমাদের দুশো কুড়ি টাকা থেকে শুরু হয়ে যাবে, আপ টু তিনশো নব্বই টাকার মধ্যে হয়ে যাবে এই ধরনের আইটেমগুলো। দেখুন কোয়ালিটি দেখুন, প্যাকিং দেখুন, কোয়ালিটি দেখুন। রেট তো এমনি পাওয়া যাবে না, মাল ভালো তুললে তবে লাভ বেশি পাওয়া যাবে। আচ্ছা নেক্সট আমি জিন্স দেখাবো। জিন্স আজকে দেখাবো না, জাস্ট আমি আপনাদের ফলো আপ করাচ্ছি। দেখুন জিন্সটা দেখুন, এগুলো টোটালি আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল। অনেকে বলে অনেকে হাট হাটঘাট থেকে মাল কিনে এনে বিক্রি করে। আমি দেখুন টোটালি আমার নিজস্ব ব্র্যান্ডের মাল আছে, এমএমবি কাজল। দেখুন একদম নিজস্ব প্রোডাকশনের মাল, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আমাদের নিজেদের মাল তিনশো কুড়ি টাকা থেকে শুরু হবে, আর টু সাড়ে চারশোর মধ্যে আমাদের মাল শেষ হয়ে যাবে। আমি জিন্সের ভ্যারাইটি আজকে দেখাচ্ছি না, তখন জিন্সের পার্টটা আমি আলাদাভাবে দেখাবো। দেখুন এই ধরনের আইটেমগুলো যা রেডি করেছি, আপনারা আসুন, আসলেই বুঝতে পারবেন। এসব সিক্স পকেট, আচ্ছা কটন, ফর্মাল কটন থেকে শুরু করে চারশো, সাড়ে চারশো, দুশো, আড়াইশো, তিনশো আশির মধ্যে আপনারা প্রচুর ধরনের আইটেম। এছাড়াও আপনাদের মোটামুটি ইনার আইটেম, ছেলেদের যেসব ইনার আইটেম আছে সব কিছু অ্যাভেলেবেল আছে। আমি আপনাদের কাছে একটাই অনুরোধ জানাবো, আপনারা আমার শপে ভিজিট করুন এবং শারদীয়ার প্রীতি শুভেচ্ছা সকলকে আমি জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।